আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি জমি কখন খাস হয়, খাস জমি কি, কোন কোন পদ্ধতির মাধ্যমে সরকার জমি খাস করে নেয় অথবা কি কি কারণে সরকার জমি খাস করে নেয়, একটি জমি খাস হওয়ার পর এই জমিটি আবার আপনি কিভাবে কাগজ করে নেবেন, অর্থাৎ কিভাবে ভূমিহীন করে নেবেন বা বন্দোবস্ত করে নেবেন বা এডিসি কাগজ করে নেবেন, এই বিষয়গুলো নিয়ে আজ আমি আলোচনা করব। ১ নম্বর খতিয়ানভুক্ত জমি কি, ১ নম্বর খতিয়ানভুক্ত জমিগুলো ভূমি অফিসের কত নম্বর রেজিস্টারে থাকে, এই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আজকের আলোচনাটি একটু দীর্ঘ হতে পারে, কেননা আজকে খাস জমি নিয়ে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। একটি জমি কখন খাস হয়, এই জমিটি খাস হলে আপনি এই জমিটির কাগজ করবেন কিভাবে, কোথা থেকে কোথায় যেতে হবে, কত নম্বর ভলিউমে খাস জমি থাকে, আবার আপনার খাস জমি আপনি কাগজ করে নিলে এটি কত নম্বর ভলিউমে থাকে, খাস জমি কাগজ করে নিতে ভূমিহীন করে নিতে কত টাকা লাগে, এই বিষয়গুলো নিয়ে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করতেছি। আর এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে যদি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে এই সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার প্রোফাইলটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন আপনার বন্ধুর জমি খাস হলে তিনিও যেন এই খাস জমি কাগজ করে নিতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে সর্বপ্রথম আমাদেরকে আলোচনা করতে হবে খাস জমি আসলে কি। সরকারের নিয়ন্ত্রণাধীনে অথবা ডিসি সাহেবের নিয়ন্ত্রণাধীনে যে জমিগুলো থাকে, যে জমিগুলোর মালিক সরকার বা ডিসি সাহেব থাকে, এই জমিগুলোকে খাস জমি বলা হয়। ১ নম্বর খতিয়ানভুক্ত জমি কি, যে খতিয়ানগুলো ডিসি সাহেবের নামে বা সরকারের নামে থাকে এই খতিয়ানকে ১ নম্বর খতিয়ান বলে। খাস জমিগুলোই ১ নম্বর খতিয়ানে থাকে, আর খাস জমিগুলোই সরকার ডিসি সাহেবের মাধ্যমে নিয়ন্ত্রণ করে থাকে। প্রিয় দর্শক, এখন আমরা জানব একটি জমি খাস হয় কখন, একটি জমি খাস হয় কখন, কি কি কারণে জমি খাস হয়, এই সম্পর্কে বিধান আছে the State Acquisition and Tenancy Act 1950, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 এর ৮৬, ৮৭, ৯০ থেকে ৯৩, এই ৬টি ধারাতে এই খাস জমি কখন একটি জমি খাস হয় এই বিষয়ে বলা আছে। কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি যদি কোনো উত্তরাধিকারী না থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তি জমি খাস হয়ে যায়।
কোনো ব্যক্তি স্বেচ্ছায় প্রণোদিত হয়ে কোনো পক্ষের বিনা প্ররোচনায় যদি উক্ত জমি সরকারের নিয়ন্ত্রণাধীনে দিয়ে দেয়, সরকারকে দিয়ে দেয়, তাহলে সেই জমি সরকার ১ নম্বর খতিয়ানে নিয়ে নেয়, ওই জমিটি খাস হয়ে যায়। কোনো ব্যক্তি যদি জোর করে কোনো ব্যক্তিকে সরকারের নিয়ন্ত্রণাধীনে জমি দিতে বাধ্য করে, তাহলে ওই জমি কখনোই ১ নম্বর খতিয়ানে যাবে না, ওই জমি কখনোই খাস হবে না। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার বৈধ উত্তরাধিকারীগণ যদি দীর্ঘ ৫ বছর যাবৎ ওই জমিতে কোনো প্রকার ব্যবহার না করে অথবা ওই জমির কোনো খাজনা প্রদান না করে, সেক্ষেত্রে সরকার জমিটি ১ নম্বর খতিয়ানে নিয়ে নিতে পারে, সেক্ষেত্রে জমিটি খাস হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি একাধিক ক্রমে ৩ বছর জমির খাজনা প্রদান না করে, সেক্ষেত্রে সরকার ওই ব্যক্তিকে একটি রেন্ট সার্টিফিকেট ইস্যু করবেন। রেন্ট সার্টিফিকেট ইস্যু করার পর এই জমিটি সরকার নিলামে বিক্রি করতে পারেন অথবা জমিটি সরকার ১ নম্বর খতিয়ানে নিয়ে জমিটি ভূমিহীনদের মাঝে আবার বন্দোবস্ত করে দিতে পারেন। প্রিয় দর্শক, the State Acquisition and Tenancy Act 1950 এর ৮৭ ধারার বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদীগর্ভে বিলীন হয়ে যায়, সেই জমিটি আবার যখন চর জাগে, নতুন চর জাগে, নতুন চরের সকল জমি খাস হয়ে যায়। আপনার যত রেকর্ডই থাকুক না কেন, যদি আপনার জমিটি একবার নদীগর্ভে বিলীন হয়ে যায়, নদী থেকে জাগার পর সেই জমিটি State Acquisition and Tenancy Act 1950 এর ৮৭ ধারা বিধান অনুযায়ী জমিটি খাস হয়ে যাবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে একটি খাস জমি কিভাবে খাস হয় এটা আমরা দেখলাম। একটি জমি খাস হওয়ার পর এই জমিটি কিভাবে আপনাকে কাগজ করতে হবে আর এই জমিটি কাগজ করার জন্য আপনাকে কি কি কাগজপত্র প্রয়োজন, কোন ব্যক্তি এই জমিটি কাগজ করে নিতে পারবে। প্রিয় দর্শক, সরকার একটি খাস জমি বন্দোবস্ত দেওয়ার ক্ষেত্রে, ভূমি দেওয়ার ক্ষেত্রে যে আইনগুলো অনুসরণ করেন তা হচ্ছে ১৯৫০ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজা শর্ত আইন, ১৯৮৪ সালের ভূমি সংস্কার অধ্যাদেশ, ১৯০৮ সনের রেজিস্ট্রেশন আইন, ১৯৯৭ সালের ভূমি বন্দোবস্ত নীতি। এই চারটি আইনের বিধান অনুযায়ী সরকার কোনো জমি, কোনো খাস জমি ভূমিহীনদের মাঝে ভূমিহীন করে দেন, ভূমি বন্দোবস্ত দেন বা এডিসি কাগজ করে দেন। এখন আমরা জানব যে কোন ব্যক্তিগণ জমি, খাস জমি ভূমিহীন পাওয়ার উপযুক্ত। সর্বপ্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে ভূমিহীন ব্যক্তিগণ খাস জমি বন্দোবস্ত পাওয়ার উপযুক্ত বা ভূমিহীন পাওয়ার উপযুক্ত। এছাড়াও আছে স্বামী পরিত্যক্ত মহিলা, বিধবা মহিলা, অথবা কৃষি খামার করতে চাচ্ছে কিন্তু খামার করার জমি পাচ্ছে না, অথবা কোনো ব্যক্তির বাড়ি করার জমি আছে, কৃষি আবাদ করার জমি নেই, সেই ব্যক্তিগণ খাস জমি বন্দোবস্ত পাওয়ার উপযুক্ত।
এখন আমরা জানব যে সরকারের নিকট কতটুকু জমি বন্দোবস্ত করার জন্য আবেদন করা যাবে। প্রিয় দর্শক, 1971 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্নভাবে খাস জমি বন্দোবস্ত দেওয়ার লিমিট করা ছিল, সীমাবদ্ধতা ছিল। অনেক সময় 7 একর ছিল, অনেক সময় 5 একর ছিল, অনেক সময় 2 একর ছিল। কিন্তু 2022 সালের 13ই জুলাই সরকার একটি পরিপত্র জারি করেন। উক্ত পরিপত্রে স্পষ্টভাবে সরকার উল্লেখ করে দিয়েছেন যে কতটুকু জমি বন্দোবস্ত নেওয়া যাবে। উক্ত পরিপত্রের বিধান অনুযায়ী ভূমি বন্দোবস্তের জন্য সমতল ভূমির ক্ষেত্রে আপনি 33% ভূমি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর যদি সমতল ভূমি না হয়, উপকূলীয় অঞ্চলের ক্ষেত্রে একজন ব্যক্তি 50% জমি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করতে পারবে। আপনি যদি এর অতিরিক্ত জমি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে আপনার আবেদনটি খারিজ হবে, আপনাকে ভূমি আর বন্দোবস্ত দিবে না, ভূমিহীন আপনি আর পাবেন না। এখন আমরা জানব যে একটি জমি ভূমিহীন করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন। একটি জমি ভূমিহীন করার জন্য সর্বপ্রথম আপনাকে সরকারের একটি ভূমিহীন ফরম আছে, ফরম সংগ্রহ করতে হবে। 2 নম্বরে এসে আপনার সদ্য তোলা ছবি লাগবে। 3 নম্বরে এসে আপনার এনআইডি কার্ড লাগবে। 4 নম্বরে এসে আপনার চেয়ারম্যান পরিচয়পত্র লাগবে। 5 নম্বরে এসে আপনি যে ভূমিহীন ব্যক্তি এই বিষয়ে চেয়ারম্যানের একটি প্রত্যয়নপত্র লাগবে। চেয়ারম্যান প্রত্যয়ন করে দিবে যে আপনার জমি নেই, আপনি ভূমিহীন। এই সকল কাগজপত্র আপনি রেডি করার পর আপনি আবেদন করবেন কোথায়? এখন আমাদেরকে জানতে হবে যে খাস জমি বন্দোবস্ত নেওয়ার জন্য আমরা আবেদন করব কোথায়। সর্বপ্রথম খাস জমি বন্দোবস্ত নেওয়ার জন্য আপনাকে আবেদন করতে হবে আপনার উপজেলায় যে এসিলেন্ট অফিসার আছে, এই এসিলেন্ট অফিসারের নিকট। কেননা আপনার উপজেলার যে এসিলেন্ট অফিসার আছে, এই এসিলেন্ট অফিসার হচ্ছেন আপনার জেলার যে ভূমি বন্দোবস্ত কমিটি আছে, এই ভূমি বন্দোবস্ত কমিটির একজন সদস্য। ভূমি বন্দোবস্ত কমিটির সদস্যের কাছে আপনার উপজেলার এসিলেনের কাছে এই খাস জমি বন্দোবস্ত নেওয়ার জন্য আবেদন করতে হবে। বন্দোবস্ত নেওয়ার জন্য আপনি সকল কাগজপত্র দিয়ে আবেদন করার পর এসিলেন্ট সাহেব যে কাজটি করবেন, তিনি এই বিষয়টি ওপেন একটি মিটিংয়ে নেবেন। ওপেন একটি মিটিংয়ে নিয়ে আলোচনা করবেন যে এই জমিটি আসলে বন্দোবস্ত দেওয়া যায় কিনা, আপনি যে জমিটি চাচ্ছেন এই জমিটি বন্দোবস্ত দেওয়া যায় কিনা, অথবা আপনি বন্দোবস্ত পাওয়ার উপযুক্ত কিনা। এই বিষয়টি ওপেন মিটিংয়ে হওয়ার পর আপনার সকল কাগজপত্র পাঠিয়ে দিবেন আপনার ইউনিয়ন তহসিল অফিসারের কাছে।
আপনার ইউনিয়ন তহসিল অফিসার আপনার কাগজপত্রের সত্যতা যাচাই করবেন যে আপনি যে কাগজপত্রগুলো দিছেন এই কাগজপত্রগুলো আসলে ঠিক আছে কিনা, আপনি যে চেয়ারম্যান পরিচয়পত্র দিছেন, আপনি যে এনআইডি কার্ড দিছেন, আপনার সদ্য তোলা ছবি দিছেন, যে দাগ থেকে যেখান থেকে জমি চাচ্ছেন এই জমিতে আসলে কেউ বাড়ি ঘর করে আছে কিনা, এই জমিটি কি জমি, এই বিষয়গুলো বিস্তারিতভাবে দেখার পর আপনার ইউনিয়ন ভূমি তহসিল অফিসার আপনার পক্ষে একটি রিপোর্ট প্রদান করবেন এসিলেনের নিকট। এসিলেন সাহেব আপনার পক্ষে যখন প্রতিবেদন পাবেন তখন তিনি এই জমিটি পর্যবেক্ষণ করার জন্য, এই জমিটি মেজারমেন্ট করার জন্য, এই জমিটি একটি স্কেচ করার জন্য, নকশা করার জন্য আপনার উপজেলার যে সার্ভেয়ার এবং কানুনগো আছে এই দুজনকে দায়িত্ব দিবেন। এই দুজন আপনি যে জমিটি চাচ্ছেন এই জমিটি মেজারমেন্ট করবেন, এই জমিটি একটা স্কেচ নকশা করবেন। স্কেচ নকশা করে এই দুজন যখন প্রতিবেদন দিবেন, তাদের প্রতিবেদন যদি আপনার পক্ষে যায় সকল কাগজপত্র দেখার পর, তখন এসিলেন সাহেব আপনার এই সকল কাগজপত্র আপনার উপজেলার কৃষি অফিসে যে খাস জমি বন্দোবস্ত কমিটি আছে সেই কমিটির নিকট সকল কাগজপত্র পাঠিয়ে দিবেন। সেই কমিটি আপনার কাগজপত্র চুলচেরা বিশ্লেষণ করবেন, সকল কিছু পর্যবেক্ষণ করবেন। সকল কিছু পর্যবেক্ষণ করে তারা যদি দেখে যে আসলে আপনি জমিটি বন্দোবস্ত পাওয়ার যোগ্য, এই জমিটি আপনাকে বন্দোবস্ত দেওয়া যাবে, তো প্রয়োজন বোধে তারা সরজমিনে দেখবেন যে আসলে আপনার যে জমিটি চাচ্ছেন এই জমিটি আসলে বন্দোবস্ত দেওয়ার উপযুক্ত কিনা। যদি এই জমিটি বন্দোবস্ত দেওয়ার উপযুক্ত হয় তাহলে এই কমিটিতে যখন চুলচারা বিশ্লেষণ করে একটি আদেশ দিবেন, এই আদেশ দেওয়ার পর এই কাগজপত্র আবার পাঠিয়ে দিবেন আপনার উপজেলায় এসিলেন অফিসারের নিকট। এই এসিলেন অফিসার তাদের আদেশ পাওয়ার পর সকল কাগজপত্র পাঠিয়ে দিবেন জেলা কালেক্টরের নিকট, ডিসি সাহেবের নিকট বা জেলা প্রশাসকের নিকট। এক এক জায়গায় এক এক নামে পরিচিত, তিনজন একই ব্যক্তি। এই জেলা কালেক্টর বা ডিসি সাহেব সকল কাগজপত্র বিচার বিশ্লেষণ করে তারপর তিনি যখন এটা অনুমোদন করবেন, এটা অনুমোদন করে আবার আপনার উপজেলার এসিলেন অফিসারের নিকট পাঠিয়ে দিবেন। এসিলেন অফিসার এই অনুমোদন পাওয়ার পর একটি কবিলতনামা তৈরি করবেন। একটি কবিলতনামা তৈরি করবেন আপনার নামে। আপনার নামে একটি কবিলতনামা তৈরি করে তারপরে একটি নির্ধারিত তারিখ দিবেন। নির্ধারিত তারিখ দিয়ে এই তারিখে আপনার নামে জমিটি রেজিস্ট্রি করে দিবেন। শুধুমাত্র 1 টাকা সালামির বিনিময়ে 240 টাকা রেজিস্ট্রি ফি দিয়ে আপনাকে এই জমিটি একটি রেজিস্ট্রি কবুলতনামা করে দিবেন, যাকে রেজিস্ট্রি দলিল বলা হয়, কবুলতনামা বলা হয়। এই কবুলতনামা বা রেজিস্ট্রি দলিল যখন আপনার নামে হয়ে যাবে তখন আপনি এই জমিটির মালিক হয়ে যাবেন। এই কবিলতনামায় স্পষ্টভাবে উল্লেখ থাকবে জমিটি 99 বছরের জন্য আপনাকে ব্যবহার করার অনুমতি দেওয়া হলো, কিন্তু এই জমিটি আপনি কোথাও বিক্রি করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনাকে যে জমিটি বন্দোবস্ত দিল, এই জমিটি যদি আপনি অন্য কোনো জায়গায় বিক্রি করেন, অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করেন, তাহলে এই জমিটি আবার চলে যাবে সরকারের নিকট। সেই জমিটি আপনার কাছেও থাকবে না, সেই জমিটি অন্য কোনো ব্যক্তির কাছেও থাকবে না, যে ব্যক্তি জমি নিয়ে নিল সে ব্যক্তির কাছেও থাকবে না। তাই প্রিয় দর্শক, আপনি যদি ভূমিহীন হয়ে থাকেন, আপনার যদি ভূমি না থাকে, সেক্ষেত্রে আপনি ভূমিহীন ব্যক্তি হিসেবে সরকারের কাছ থেকে ভূমি অধিগ্রহণ নিয়ে চাষাবাদ করতে পারবেন, সরকারের কাছ থেকে ভূমি অধিগ্রহণ নিয়ে সেখানে বাড়ি করে থাকতে পারবেন যদি আপনার ভূমি না থাকে এবং কি যদি আপনি ভূমিহীন পাওয়ার যোগ্য ব্যক্তি হন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।